সো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই। এতদিন তো ঘোরাঘুরি দিনই গেল, এই জন্য আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা খুবই মজা হতে চলেছে। এখন আমি যেতেছি আমার নিজ গাছের কাঁঠাল পাড়তে। আমি আর আব্বু যেতেছি এদিক দিয়ে আমগো গাছ থেকে কাঁঠাল পাড়তে, কারণ আমগো গাছের কাঁঠাল নাকি সব পাখি খেয়ে লাইতাছে। এইদিকে আমি এক দৌড় যাই আমগো কাঁঠাল গাছটা নিচে যায় খাড়িলাম, আর আব্বু আমার নিচে থেকে দেয়া দিতেছে, তুই ওই কাঁঠালটা পার, ওই কাঁঠালটা পুরো বাত্তি হয়ে গেছে। আমিও জানি ওই কাঁঠালটা পুরো বাত্তি, এই জন্য কাঁঠালটারে দুইটা টপকাইতাছি। পরে আর কি আপনাকে সামনে কাঁঠালটা দেখানোর জন্য নিল আব্বু ক্যামেরাটা। একদিকে হলো পিঁপড়া, আরেকদিকে আমি কাঁঠাল ফসাইতে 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 আমার জীবন শেষ। এদিকে আমি কাঁঠালটা হাতে নিয়ে এক দৌড়, কোনো দিকে চাওয়াচাই নেই। আমার ক্যামেরাম্যান আজকে হলো আমার আম্মু, এর লিগে আমার আম্মু পিছে পিছে দৌড়াইতাছে। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে চলে এলাম আমার ফাঁকের ঘরের গেটের সামনে, মানে দরজার সামনে। কুড়া থুইয়া টান মারি ওই টাইম গিয়ে দাও আমার ক্যামেরাটা। এইদিকে হলো আম্মু কালারটা, আর ওইদিকে হলো যা আম্মু ভাত বসাইছে, ওই ভাত হইতাছে মাটির চুলায়। আর এইদিকে আমি যাইতাছি আমার চাচি আমাও ঘরে আর একটা কাঁঠাল লইতে, ওই হলো যে আমার চাচি আমাও গাছের কাঁঠাল। আইয়া দেহি চাচি আমায় ফাঁকের ঘরে দাউরা করি লাড়তাছে। আমি মনে মনে কইতাছি এই সিফা সাফাত কাঁঠাল থয়ে কেউ। আমার চাচি আম্মা আমার কইতাছে আরে মিয়া কাঁঠাল তো এনো না, কাঁঠাল আমগো ঘরো। তাতে আর কি দৌড়ে ফেললাম কাঁঠালটার সামনে। আপনারা যদি কাঁঠালটা দেখেন লে মনে করেন আবুডুবু খাইবেন। একটা কাঁঠালের ওজন 15 কেজি। এই বড় একটা কাঁঠাল দেখেছেন আলিশিন্না কাঁঠাল, এটার ওজন 13 থেকে 14 কেজি। কাঁঠাল দেখে আমার কাছে মাথা ঘুরা, কারণ চাচি আমার গাছের কাঁঠাল আর আমগো কাঁঠাল নিতে আমগো ফুফু গো ভাই। যে বিশাল বড় 13 থেকে 14 কেজি কাঁঠালটা দেখলাম, এই হলো যে এই গাছের কাঁঠাল। ভাই ও ভাই, আপনারা বিশ্বাস করতেন না, এই গাছটার নাম হলো যে আমি দিছি আদম কইরা গাছের কাঁঠাল। এমন বড় বড় একটা কাঁঠাল হয়, আর কাঁঠালের সাইজ দেখলে আপনারা কি কইবেন। পরে আর কি এই দুইটা কাঁঠাল আমার মাথার মধ্যে করে নিতে আমার ফুফু গো ভাই। এদিকে আম্মু ভাই ভাত রান্না করতেছে, আর আমার বলতেছে কোন পালা যাম, আমি এখনই যাম। এদিকে আপনাকে মাসটায় আমি হেতে কইতেছি একটা সালাম দে, আমার আর তোর ভিউয়ার্স একটা সালাম দে। হেতে কোক খাওয়া লেগা পাগল হয়ে গেছে গাল, কোকটার বোতলটা লইয়ে মুহ দিয়ে দিচ্ছে পুরাটা। আমি ওরা কইলাম আরে ব্যাক করলে আমরা কোক খাই না, কোনো সময় কি খাস নাই। পরে আমি কোকটা টানটা সুন্দর করে খাওয়াই দিলাম। আবার ছোট চাচি গাছের এক একটা কাঁঠাল ওজন হয় 14 থেকে 15 কেজি। আজকে ওই দানব দানব দুইটা কাঁঠাল আমার মাথার মধ্যে সরাই দিছে, কয় এই দুইটা কাঁঠাল তোর ফু গোবাই নিয়ে দিয়াবি। এইদিকে আমি আর আব্বু যাইতেছি দানব কাঁঠালটা আনতে ব্যাগও পড়তে, টেনশন করতেছি এই দুইটা কাঁঠাল লইয়া নিয়ে আবার আমি মাথা করুন রাস্তা থুইরা যাইয়া। এইদিকে আইয়া আমার আব্বু আমার আইয়া কয় আজমির ওই যে ওসার কাঁঠালটা পারতে পারবি নি? ওই কথা হইনা আমি টাসি গেলাম, আমার কয় কি আমি কি আমার সময় নাই, কাঁঠাল তো আমি ফুফু গোবাই যাম গা। আইরে কাঁঠাল দেয়া যায় আনাম একটা গরু। আজকে এই দুইটা টাইম আমার কি অবস্থাটা জানি হয় আমি চিন্তা করতেছি। পরে আর কি প্রিপারেশন নিয়ে নিলাম, আমার আজকে যাইতে হইবই আজমির, তোর যাইতে হইবই। আর এইদিকে আমি একটু খারাপ খারাপ জ্ঞান কোনাইতাছি, আমাকে মাথার আমার নষ্ট। আমি বলতাছি 1 কেজি না 2 কেজি না প্রায় 18 কেজি। এদিকে একটু ফাইজলাম মানে করে নিলাম, মনে মনে কই 18 কেজি ব্যাপার নিয়ে, আবার মনে মনে কই 18 কেজি পারতাম না। এইদিকে আব্বু কাঁঠালটা নিয়ে আমগো এদিকে যাইতাছে, মানে আমগো ঘরে এনে যাইতাছে, আর উপর দিয়ে এমন দুয়া ছুটতাছে যে এমন লাগে খোলার দুমবার মধ্যে আগুন ধরাইছে কেউ। আসলে না, আমার মায়ে ভাত রান্তাছে এটার মধ্যে। পরে আর কি খাসিটারে জোর জবস্তি করে সবাই ব্যাগের মধ্যে ঢুকে নিলাম। বাবা গো বাবা, হরান হয়ে গেছি গা। আমি তো ডরাইতাছি, আমি এটা আলগাইতে পারবো নাকি পারতাম না, খালি উকে উকে দেখতাছি। আর আমগো ছোট খাসিটারে আরেকটা ব্যাগের মধ্যে পুরে নিলাম। মনে মনে এমন ডরান ডরাইতাছি, কারণ আমগো নদীটা পার হইতে এমন ঝামেলা, এমন একটা দুশ্চিন্তা, আমি এটা লইয়ে বেশিরভাগ ডরাইতাছি। আর কি গেটের সামনে পোলা পাইতের মতো অসহায়ের মতো খাড়া হয়ে রইছি, কারণ ভাড়া লাগবো না, ভাড়া না দিলে যামু কেমনে। আর আমার মা আমার মার খুদির টাইম না দিলে হুদা 100 টাকা। আল্লাহ রে আল্লাহ, এই কিপটা পানি দেখে আমার মাথা দিছে চক্কর মাইরা, কারণ ওইখানে আপ ডাউন বাড়ালে যায় 200 টাকা, আর আমার দিছে হুদা 100 টাকা। আমি মনে মনে কইছি আমার মনে হয় 300-400 টাকা দিব, কুক্ষারোটে দিব, আসলে কিছুই না। আব্বু আগে থাকতোই মানে আমার যেন কষ্ট না হয় রাস্তার মধ্যে কাঁঠালটা থুয়ে দিছে, কয় তুই আয় আমি কাঁঠালটা লইয়া দিতাছি। আমি কইলাম আচ্ছা তুমি যাও। পরে আর কি পশ্চিম দিকে চাইয়া দিয়ে আব্বু মিশুকে নালাইছে, আমার যাতে কষ্ট না হয় দিয়ে আব্বু মিশুকে নালাইছে। আমি কই মাথাটা নষ্ট আমার। এদিকে দুইটা খাসির আমি এক একটা করে নিয়া থুইলাম ঢিলা দা অটোর মিদে। বড় খাসিটা লই আমার দমটা যেমন বার হয়ে পড়লো আদাত। মনে মনে কইতেছে আমি টলার উঠমরি লইয়া কেমনে। ইতিমধ্যে আমি চলে আসলাম ঘাটে, ঘাটে আইয়া একটা টলার লইয়া নিলাম, মানে টলার লই নাই, টলার আমার লইছে। বিশ্বাস করতে না, টলারে যে সময় উঠাইছি তখন অনেক কাহিনী হয়ে গেছে গা। মনে করেন এই কাঁঠাল লই আমি যাইতে পারছিলাম ফাড়ির মধ্যে, আল্লাহ বাঁচাইছে। একটা বাসা ছিল দিকা, বাসটা দুইটা কোনো রকম বাইচে উঠছি। আমরা খুব শীঘ্রই এফারে পড়লাম। এখন আমরা টলার তেন আমার পালা। আবার জোর জবরদস্তি করে যুদ্ধ করে টলার থেকে কোনো রকম নামলাম, নাইমা টানা হেসরাইয়া মেসরাইয়া পরে একটা মিশুক নিলাম, মিশুকের মধ্যে কোনো রকম যায় কমরটা ঠেয়াইলাম। এইদিকে এরকম ওরা নইছি মাথা ওসাদ দিয়া মুরগির মতো পরিবেশ দেখতেছি আর ঠান্ডা বাতাস খেতেছি। আহারে কত সুন্দর, মনের মধ্যে শান্তি। আর এইদিকে আকাশটা এত সুন্দর পরিষ্কার, এত সুন্দর দেখাইতেছে, বিশ্বাস করতেন না। এটা দেখতে আমার শরীরের ক্লান্ত যেমন সব গেল গা। মধ্যে আমি চলে আসলাম কাশীপুর জানে কারেন্ট চুরি হেন, মানে বিদ্যুৎ অফিসের সামনে। আমগো গ্রামে বলে বিদ্যুৎ মিল না কোন অঞ্চলে কি বলে। এই যে দেখছেন এত সুন্দর পরিবেশটা আর এত সুন্দর দেখাইতেছে জিনিসটা যা বলার বাইরে। আর এইদিকে আমার গলা টান্দা দেখতেছে ব্রিজটার, কবে যেন পূরণ হইব ব্রিজটা, আর কবে যেন এই ব্রিজটার উপরে টুকটুক করে গাড়ি মুড়ি লইয়া যামু, এইটাই চিন্তা করতাছি। ভালোই লাগে এই ব্রিজ মিরিজ দেখতে। গ্রাম থেকে শহর আয়া দিয়ে এক সিপার মিদে কাঁঠালের বন্যা দিয়ে একদম লুট লাগা লাইছে, এ যেমনে ফারে হ্যাঁ এমনে কাঁঠাল নিতাছে। মনে মনে কইতেছে এই গরমে কাঁঠাল খাইলে কাম সারছে। আশা করি নারায়ণগঞ্জের মধ্যে সবাই তো মেয়র আইবির চিনেন, এইটা হলো যে মেয়র আইবির বাড়ি। যে উর্ফে দেখতেছেন লাল নীল সবুজ পতাকা, এইটাই মেয়র আইবির বাড়ি। আমার ফুফুগো বাড়ির সামনে এত সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে, বিশ্বাস করতে না, যা দেহার মতো একটা মসজিদ। ঠেকে ঠেকের মধ্যে মসজিদটা দেখে আমার জীবনটা ফুরে গেল গা। প্রায় প্রায় আমি দেখি ওসা ওসা বিল্ডিং এর বারান্দাটি একটা ভালোই লাগে, ভালো আরো কারণ আছে। ওসা ওসা বিল্ডিং এর বারান্দাটির মধ্যে ছাইয়া ছাইয়া দেখি বেডিগো ফোলা মেয়াডি কোরসা মুরগির মতো গলা টান্দা চাইয়া থায়, দেখলে মাই ওই লেগা জায়গা। সেরিগো সেরাগো চাইয়া থার কারণ আছে, একটু নিচে বাড়িতে চায়, একটু নিচে যাই আরতে চায়। আসলে হেতিগো মারা দো বাড়িতে দেয় না, এই লিগে আমরা চাইয়া থায়। ওই যে বারিন্দার কোরসা মুরগিগো দেখতে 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 আইয়া ফেলাম আমার ফুফুগো বাড়ির সামনে একদম। এদিকে বিশাল বড় একটা বিল্ডিং আছিল, বিল্ডিংটা ভাঙ্গা লাইছে মনে হয়, যা দেখে বোঝা যাইতাছে। এদিকে কোন রকম কাঁঠাল দি লইয়া কাইনা মিনা আইয়া ফেলাম গরম। আমার মায়াপুর ফোলাটারে মানে আমার ভাইনাটারে ধরলাম, ধরছি মতনই আমার তো ছুটতে যাইতাছে। দেখছি নি কত সুন্দর কত কিউট, মানে আমিও একই তোর, আমি কি তোর, আমার তো বড়ই তোর এই যেটাই। চলো আমার ফুফুগো বাড়ি একটু দেখাইলি। এই যে বিশাল বড় পাঁচতলা বিল্ডিংটা দেখতাছেন, এই হলো যে আমার ফুফুগো বাড়ি। আর লগে আরেকটা 10তলা বিল্ডিং দেখতাছেন, এই যে এদিকে যেন 10তলা বিল্ডিংটা দেখতেছেন, টুইন টাওয়ারের মতো যেন উঠতাছে। এই 10তলা বিল্ডিং হলো যে আমার লন্ডনি আফার, মানে হেতিরা সব লন্ডন থাকে। আমার ফুফুর বড় মাইয়া ভাই খেলা দিতাইছি, মানে আমার এই ফুফুর বড় মাইয়া, তারা সব থাকে লন্ডন, লন্ডনি ফুরি গই এই বিল্ডিংটা। শহর আইলে ভালোই লাগে, রোড ঘাট আর খালি বড় বড় বিল্ডিং খালি দেখি, বারিন্দার মধ্যে করসা মুরগিও দেখি। অবশেষে ফুফুগুলোকে দেখা কইরা কথাবার্তা কয়ে বাসার উদ্দেশ্যে দিয়ে দিলাম রওনা। তাহলে আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।